তো গাইস আমরা এখন নাচে গেছি, দেখলাম বুলেটটা। আজ তো কোনো বলি তো বলি দে।
তো গাইস এটা বড় এটা বড় এক্সটেন্ডেড বুলেট, তো আর এটা বড় এক্সটেন্ডেড বুলেট, তো দুটো তো একই বড় গাইস, তো একটু কালারটা ডিফারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস ইয়ার নিমন্ত্রণ দিতে যাচ্ছে, ঘর দেওয়া হইলো তোর নিমন্ত্রণ দেওয়া হইলো একটু বলি তো তোর গাইসকে
হ্যাঁ, নিমন্ত্রণ দিয়ে আছে, তোমার কেউ নিমন্ত্রণ দিয়া হয়।
বলি দে, তোর ফ্যান ফলো লাগে, তোমরা আসবে আমার দিদির বিয়ে।
হ্যালো গাইস, তোমরা আসো না আমার দিদি।
ও আমি বলে দিই আজ থেকে বল।
সো গাইস তো এই এই বুলেটটা বটে, দেখো সাইলেন্সারটা তোমার দেখান দিদি।
একটু।
তো এটা বটে তোমাদের বুলেটের এক্সস্ট ম্যাট সাইলেন্সার, ঠিক আছে, মানে এটা রিয়েল সাইলেন্সার পাই বটে। আর যখন এই বুলেটটা আছে তোমার দেখান দিদি, এটা বটে চেঞ্জিং ব্ল্যাক সাইলেন্সার, এটা সাউন্ড খাতরা আছে গাইস ওটা।
তো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ তো তোমরা রাতের বেলায় আমরা অন্ধকারে মেরে দিয়েছি লাইট দেওয়া, তো তোমাদের দেখতে পাচ্ছ। কি বলছো? হ্যাঁ কি কোন বুড়িটা? হ্যাঁ আছে। হ্যাঁ আমার দিদাকে বলছে, বলছে ফটো তুলবি। কি বলবো, রাতের বেলা আমি কোনো খোঁজাই পাচ্ছি না এখন, পুরো অন্ধকারে ভরে আছে, গাড়ি তাড়ি আসছে না, ওই জন্য বুঝতে পারছি না আমি। তোমরা তো আর তো কোনো বলবি তো বলি তো ভাই।
তো গাইস আমার বলবার জন্য কিছু নাই, কে কি বলবো।
ও একটু চ্যানেলটা দেখানো। তো গাইস আমাদের দুটো, এটা তো কি বড় বলে দিচ্ছি, তো আমাদের ম্যাজিক বড় দুটা এদিকে দেখতে তো পাচ্ছ তোমরা, একটা সাদা একটা লাল। তোমাদেরকে আগের ভিডিও বলেছিলি না, আমরা ভিডিও ম্যাজিকটা কিনে না হাত দেবো, তোমরা তো দেখে নাও। এই ভিডিওটা তোমাদেরকে ছাড়বো, এটা পোস্ট করবো। এখন আমি ব্লগ করছি, তোমরা তো দেখতে পাচ্ছই। তো চলো এখান থেকে মিনি ব্লগ শেষ, লাইক কমেন্ট শেয়ার ধারে শেয়ার করবে। জয় শ্রীরাম।